হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের মাঝে বার্ষিক ও বৃত্তি পরীক্ষার জন্য সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। আমি আজকে আলোচনা করব অধ্যায় নয় শতকরার কিছু সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আমি এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে ব্যাখ্যা সহকারে এবং শর্ট করে যেন তোমরা তাড়াতাড়ি পরীক্ষায় যেন ঝট করে উত্তর দিতে পারো সে টেকনিক আমি শিখিয়ে দেব। কারণ সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা দেখবা যে অঙ্কের মতো করে দেওয়া থাকে, এখন যদি অঙ্কের মতো করে করতে যাও তাহলে অনেক সময় লাগবে। তো কিভাবে সহজে তোমরা ষোলোটি প্রশ্ন ষোলো মিনিটের মধ্যে দিয়ে দিবা, আমি সেই টেকনিকগুলো শিখিয়ে দেব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবা, তাহলে তোমরা টেকনিকগুলো শিখতে পারবা। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। তোমরা যদি খাতায় উঠিয়ে নাও আগে তাও হবে, অথবা যদি দেখার পরে উঠাও তারপরও হবে। তো প্রথমে আমরা প্রথম অঙ্কটা দেখি কি বলছে যে এক পার্সেন্ট এর সাধারণ ভগ্নাংশ কত। এক পার্সেন্ট এর সাধারণ ভগ্নাংশ। তো আমরা জানি যে পার্সেন্টেজ মানে কি, যে সংখ্যাটা পার্সেন্টেজ থাকে সেটা হচ্ছে একশো ভাগের মধ্যে, কারণ পার্সেন্টেজ মানে হচ্ছে সেটা হচ্ছে ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, অর্থাৎ শত ভাগের মধ্যে যত ভাগ বলবে তত। এখানে এক পার্সেন্ট আছে, তার মানে কি একশো ভাগের এক ভাগ, একশো ভাগের এক ভাগ, অর্থাৎ এই পার্সেন্টেজ মানে হচ্ছে একশো, আর যত পার্সেন্ট থাকবে সেটাকে একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে উত্তরটা কি হবে, ওপরে এক আর নিচে হচ্ছে একশো, তাহলে একশো ভাগের এক ভাগ। এটা হচ্ছে শতকরার নিয়ম। এভাবে তোমাকে যে কোনো পার্সেন্টেজ দিতে পারে, একইভাবে হবে, নিচে একশো দিবা আর যত পার্সেন্টেজ থাকবে সেটা ওপরে দিবা। যেমন এটা দেখো পঁচাত্তর পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, তাহলে কি হবে, উপরে পঁচাত্তর আর নিচে হচ্ছে একশো। তাহলে আমরা যদি পঁচাত্তরকে একশো করি তাহলে এটা কেমন হবে দেখো, উপরে পঁচাত্তর আর নিচে হচ্ছে একশো। যদি কাটাকাটি হয় অর্থাৎ লঘিষ্ঠ হয় করা যায় তাহলে লঘিষ্ঠ কিন্তু করে নিতে হবে। যেমন এটাকে পঁচিশ দিয়ে ভাগ করা যায়, একশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে চার পঁচিশ একশো, পঁচাত্তরকে ভাগ করলে তিন পঁচিশ হয় পঁচাত্তর, অর্থাৎ উপরে তিন আর নিচে চার। তাহলে আমরা কত পেলাম, তিন বাই চার। যেটা উত্তর হবে সেটা সরাসরি লিখবো, তাহলে তিন বাই চার। ঠিক আছে, উনত্রিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, একই প্রশ্ন। ঠিক আছে, বোঝানোর জন্য আমি তিনটা দিয়েছি। তাহলে উপরে হবে কত, উনত্রিশ আর নিচে হচ্ছে একশো। এটা কাটাকাটি যাবে না তাই বসিয়ে দিলাম। ঠিক আছে, তো এখানে যে প্রশ্ন কয়টা আছে সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রশ্ন যেগুলো আসবে এই নিয়মের বাইরে আশা করি যে আসবে না, এই নিয়মগুলোর মধ্যেই আসার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। তো তারপরে বলছে দেখো এতকে শতকরায় প্রকাশ করো।
এতকে শতকরায় প্রকাশ করতে বলছে। তো এটা দুইভাবে করতে পারো তোমরা। সেটা হচ্ছে তোমরা এক বাই চারকে বলেছে, এক বাই চারকে একশো দিয়ে গুণ করে দিবা, কাটাকাটি করবা কত, চার পঁচিশে একশো, তাহলে একের সাথে পঁচিশ গুণ করলে কত হবে পঁচিশ, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট। অথবা আরেকটা যেটা নিয়ম আছে সেটা তোমরা এটাকে নিচে একশো বানাবা, ঠিক আছে। একশো বানাতে হলে কত দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে পঁচিশ দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে উপরেরটাকেও পঁচিশ দিয়ে গুণ করব, তাহলে নিচে হবে একশো, উপরে হবে পঁচিশ, কারণ সব সময় একশো বানাতে হবে। তাহলে আমরা যখন এক পার্সেন্ট থেকে এভাবে লিখছি তখন আমরা কি এটা থেকে এটাতে আসতে পারবো, তাই না? তাহলে আমরা এখন এই একশোর জন্য আমরা তাহলে কিসে আসতে পারবো, পঁচিশ পার্সেন্টে আসতে পারবো। তাহলে তোমরা যে কোনোভাবে করতে পারো, তবে এভাবে যদি করো তাড়াতাড়ি তোমরা অ্যান্সার দিতে পারবা, কারণ তোমাদের ব্যাখ্যা চাইবে না, শুধু উত্তর দিতে হবে। তাহলে পঁচিশ পার্সেন্ট, তাহলে আমরা এখানে কত পেলাম, পঁচিশ পার্সেন্ট হবে। অর্থাৎ এটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে পঁচিশ পার্সেন্ট পাবো। যেমন তিন বাই পাঁচকে শতকরায় প্রকাশ করলে কত হবে, তাহলে সেমভাবে করো, একশোতে গুণ করে দাও, তাহলে ভাগ করলে কত, পাঁচ বিশে একশো, তাহলে বিশের সাথে তিন গুণ করলে তিন বিশে ষাট, অর্থাৎ ষাট পার্সেন্ট। তাহলে এখানে আমরা কত পাবো, ষাট পার্সেন্ট। তারপর বলছে যে ষাট টাকার পঁচিশ পার্সেন্ট সমান কত। এটা তোমরাকে অঙ্কের মতো করতে হবে না যে এত টাকা এত, একশো টাকায় পঁচিশ অথবা এক টাকা এত ষাট টাকায়, কোনো দরকার নাই। কিভাবে করবা, এখানে যত টাকার বলবে আর যত পার্সেন্ট বলবে তত দিয়ে গুণ করবা আর একশোতে ভাগ করবা। যেমন ষাট টাকার পঁচিশ পার্সেন্ট বলেছে, অর্থাৎ ষাটকে পঁচিশ দিয়ে গুণ করবা আর একশো দ্বারা ভাগ করবা। কিভাবে, ক্যালকুলেটার তো তোমাদের ব্যবহার করতে নাও দিতে পারে, তাহলে কিভাবে করবা, ষাট দিবা গুণিত দিবা, ওপরে কত পঁচিশ পার্সেন্ট বলেছে তাহলে পঁচিশ দিবা, নিচে একশো দিবা। এখন কাটাকাটি করে নিবা, তাহলে অঙ্ক শেষ। সহজ কাটাকাটি, শূন্য শূন্য কাটিয়ে দিবা, এখানে হবে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দেবো না দশ, তিন দেবো না ছয়, তাহলে কত পেলাম তিন পাঁচে পনেরো। কি ঝটপট বেড়ে গেল। তাহলে কত টাকা হবে, ষাট টাকার পঁচিশ পার্সেন্ট সমান হচ্ছে পনেরো টাকা। তারপর বলছে দুশো লিটারের একশো পঞ্চাশ পার্সেন্ট কত, সেম ও হবেই। তাহলে কি করব, দুইশো গুণিত দেড়শো পার্সেন্ট বলেছে, তাহলে উপরে দেড়শো আর নিচে একশো, যত পার্সেন্ট বলুক না কেন সেটা থাকবে উপরে, একশো থাকবে সর্বদা নিচে। তাহলে এখন শূন্য শূন্য কাটিয়ে দাও, তাহলে থাকলো কত, আমরা যদি পনেরো দিয়ে দুইকে গুণ করি পনেরো দেবো না তিরিশ, আর এই শূন্যটা চলে আসবে, তাহলে কত পেলাম তিনশো পেলাম। তাহলে এখানে কত বসবে আমাদের তিনশো লিটার। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো লাভ বা ক্ষতি কিসের ওপর হিসাব করা হয়, এটা মনে রাখবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার মতো। লাভ ক্ষতি সর্বদা ক্রয় মূল্যের উপর নির্ভর করে, ঠিক আছে, লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। তাহলে এখানে লিখবো ক্রয় মূল্য।
ঠিক আছে, ক্রয় মূল্যের উপর লাভ ক্ষতি নির্ভর করে। বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট এর অর্থ কি? দশ পার্সেন্ট আমরা জানি যে পার্সেন্টেজ মানে হচ্ছে একশো, আর যত পার্সেন্ট থাকবে একশো ভাগের মধ্যে তত। তার মানে কি বার্ষিক মুনাফা বলতে বার্ষিক মানে কত? এক বছর, অর্থাৎ একশো টাকার এক বছরের মুনাফা কত? দশ টাকা। এই যে জায়গা কমার জন্য একটু লেখাটা চাপাচাপি হলো যে একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা, অর্থাৎ বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট এর অর্থ হলো একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা। ঠিক আছে, তারপর বলছে এতকে শতকরায় প্রকাশ করো। এটাকে শতকরায় প্রকাশ করতে বলছে, এটাও কিন্তু দুইভাবে করা যাবে। কিভাবে দেখে নাও। প্রথমত যখনই পার্সেন্টেজের কথা বলবে, শতকরায় প্রকাশ করতে বলবে, একশো দ্বারা গুণ করবা। এটা যেমন আমরা কি করলাম, একশো দ্বারা গুণ করলাম না, ঠিক সেটাও এভাবে একশো দ্বারা গুণ করবা। তো আমরা এখন একশো দ্বারা যদি গুণ করি তাহলে আমরা জানি যে এখানে একের পরে যতগুলো শূন্য থাকে দশমিক বিন্দুতে কোন দিকে যায়? ডান দিকে সরে। ভাগ করলে দশমিক বাম দিকে আসে, আর গুণ করলে দশমিকটা ডান দিকে সরে। তাহলে এখানে দশমিক আছে, ডান দিকে কয় ঘর সরবে? দুই ঘর। তাহলে এক দুই, অর্থাৎ এক ঘর পাচ্ছি, আর এক ঘরের জন্য আমরা কি করতে হবে? একটা শূন্য নিতে হবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট। আর একটা করতে পারো, এটা একটু বড় হয়ে যাবে, এটার জন্য এটাই ভালো হবে। বড় কেমন? এ দশমিকটাকে আগে আমাদেরকে ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাই আমরা জানি দশমিকের জন্য এক, আর দশমিকের পরে যত ঘর থাকে শূন্য। এখন এটাকে আবার কি বানাতে হবে? একশো বানাতে হবে। তাহলে দশকে যদি দশ দিয়ে গুণ করি তাহলে একশো হয়, তাহলে পাঁচকে দশ দিয়ে গুণ করতে হবে, নিচেরটাকে যা উপরেরটাকে তাই দিয়ে গুণ করতে হবে। তাহলে পাঁচ দশে পঞ্চাশ আর একশো। আর আমরা জানি একশো থাকলে এখানে কি দিতে পারি আমরা? পার্সেন্টেজ পঞ্চাশ পার্সেন্ট। দুইভাবে করা যাবে, কিন্তু এটাই আমি মনে করি সহজ। একশো দিয়ে গুণ করে দিবা, বাস অঙ্ক হয়ে যাবে। তাহলে কত পার্সেন্ট পেলাম? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এখানে হবে পঞ্চাশ পার্সেন্ট। ঠিক আছে, তারপর বলছে বার্ষিক সাত পার্সেন্ট মুনাফায় তিনশো টাকার এক বছরের মুনাফা কত? বার্ষিক সাত পার্সেন্ট। আমি কি বলেছি, যত টাকার যত পার্সেন্ট বের করতে বলবে সেটাকে ওই পার্সেন্টেজ দিয়ে গুণ করবা আর একশো দিয়ে ভাগ করবা। যেমন এটাকে সাত দিয়ে গুণ করবো, একশো দ্বারা ভাগ করব, তাহলে তিনশো গুণিত সাত, এভাবে লিখতে পারো, ভাগ হচ্ছে একশো। তাহলে শূন্য শূন্য কাটা, তাহলে উপরে থাকলো তিন আর সাত গুণ করে দেবো, তিন সাতে একুশ, তাহলে একুশ টাকা। আমরা এখানে পাবো কত? একুশ টাকা। ঠিক আছে, যদি এখানে বার্ষিক না বলে দুই তিন বছর বা তার অধিক বছরে বের করতে বলতো তাহলে এই একুশকে তত দিয়ে গুণ করে দিতাম। বার্ষিক বলেছে তাই এক বছর বের করেছি, যত বছর বলবে এভাবে বের করার পর তত দিয়ে গুণ করে দেবা। তারপর দেখো একটি বইয়ের ক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা এবং বিক্রয় মূল্য একশো আশি টাকা, শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তাহলে আমরা জানি যে ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য যদি বেশি হয় লাভ হয়, আর ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে ক্ষতি হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য একশো আশি টাকা, তার মানে লাভ হয়েছে। কত টাকা লাভ হয়েছে? তাহলে একশো আশি থেকে যদি আমরা একশো পঞ্চাশ বাদ দিই তাহলে কত? তিরিশ টাকা লাভ হয়েছে। একশো আশি বিয়োগ হচ্ছে পঞ্চাশ, তাহলে কত? তিরিশ। তাহলে আমরা জানি সব সময় লাভ ক্ষতি কার উপর নির্ভর করে, একটুকে বললাম ক্রয় মূল্যের উপর। তাহলে ঐকিক নিয়মে না যেয়ে তোমরা শর্টকাট করবা। কি করবা? এখানে যে লাভ ক্ষতিটা পাবা সেটাকে ক্রয় মূল্য দিয়ে ভাগ করবা, আর শতকরা যেহেতু বলেছে তাহলে একশো দিয়ে গুণ করবা। কি বললাম? লাভ হোক আর ক্ষতি হোক সেটাকে ক্রয় মূল্য দিয়ে ভাগ করবা আর একশো দিয়ে গুণ করবা, তাহলে শতকরা বের হয়ে যাবে। তাহলে দেখো কাটাকাটি যদি এখন করি, একশো একশো কাটা, পনেরো দুগুণা কত? তিরিশ। তাহলে উপরে থাকলো কত? দশ আর দুই, তাহলে গুণ করলে হয় বিশ, অর্থাৎ বিশ পার্সেন্ট লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ হয়েছে, যেহেতু বিক্রয় মূল্য বেশি। তাহলে আমরা এখানে লিখব যে লাভ বিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পারছো। এবার দেখো তেরো নম্বর, একটি পণ্য বিশ পার্সেন্ট লাভে একশো বিশ টাকায় বিক্রি করলে পণ্যটির ক্রয় মূল্য কত? বিশ পার্সেন্ট লাভে একশো বিশ টাকা বিক্রি করেছে, তাহলে ক্রয় মূল্য কত? তো আমরা যদি এখানে ক্রয় মূল্যটা একশো টাকা ধরে নিই, যেহেতু একশো বিশ পার্সেন্ট বলেছে, তাহলে একশো টাকা বিশ টাকা লাভ হয়েছে। তাহলে একশো টাকা যদি বিশ টাকা লাভ হয় তাহলে ক্রয় মূল্য কত? একশো। আর আমরা জানি ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করলে কি হয়? বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়। ক্রয় মূল্যের সাথে লাভ যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়। তাহলে ক্রয় মূল্য একশো আর একশো টাকা লাভ হচ্ছে বিশ টাকা, তাহলে এর সাথে বিশ টাকা যোগ করলে কি আমরা বিক্রয় মূল্য পাবো? তাহলে একশো বিশ টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য কত দেওয়া আছে? একশো বিশ, তার মানে ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে এখানে আমাদের ক্রয় মূল্য কত? একশো টাকা। বুঝতে পারছো? তারপর বলছে কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর পাঁচ পার্সেন্ট অনুপস্থিত থাকলে কতজন অনুপস্থিত, অর্থাৎ কতজন অনুপস্থিত ছিল? তাহলে এই যে আগের নিয়মে বললাম যত পার্সেন্ট বলবে তাহলে এটাকে পাঁচ দেয় গুণ আর একশো দিয়ে কী করবো ভাগ। তাহলে আমরা ষাটকে কী করবো পাঁচ দিয়ে গুণ আর একশো দ্বারা ভাগ। তাহলে শূন্য শূন্য কাটা, পাঁচ দেবো না দশ, তিন দেবো না ছয়, তাহলে কতজন অনুপস্থিত ছিল? তিনজন। তাহলে উত্তর হবে আমাদের এখানে কত? তিনজন অনুপস্থিত ছিল। তারপর বলছে দেখো শতকরা কি? শতকরা কি? শতকরা হলো এমন একটি ভগ্নাংশ প্রতি ক্ষেত্রে যার হর একশো। কি বললাম? যে শতকরা হচ্ছে এমন একটি ভগ্নাংশ প্রতি ক্ষেত্রে যার হর হচ্ছে একশো, অর্থাৎ যতই পার্সেন্ট বলুক না কেন কি বলেছি নিচে একশো থাকবে। তাই শতকরা হলো এমন একটি ভগ্নাংশ প্রতি ক্ষেত্রে যার হর একশো। তো চলো আমরা লিখে দিই। তাহলে যে দেখতে পাচ্ছ লিখে দিলাম শতকরা এমন একটি ভগ্নাংশ প্রতি ক্ষেত্রে যার হর একশো, ঠিক আছে। তারপর বলছে মুনাফার হার আট পার্সেন্ট হলে একশো পঞ্চাশ টাকা তিন বছরের মুনাফা কত? এই যে একটু আগে অঙ্কটা করতে যেয়ে তোমাদের বললাম না, একুশ টাকা বের করলাম, যে এটাকে এটা দিয়ে গুণ, অর্থাৎ যত পার্সেন্টেজ বলুক না কেন আমরা এটাতে গুণ করবো আর একশো দ্বারা ভাগ। তো এই যে এটা বের করার ক্ষেত্রে বললাম যে সাত দিয়ে গুণ করে একশোতে ভাগ করে একুশ পেয়েছি। তো এখানে বার্ষিক বলেছিল তাই একুশই বসিয়ে দিয়েছি, যত বছরের বলবে সেটাকে তত দিয়ে গুণ করে দেবো। তাহলে দেখো আমরা এখানে কত বলেছে, বার্ষিক মুনাফার এত টাকা হলে তিন বছরে বলেছে, তাহলে আমরা এটাকে আট দিয়ে গুণ করে একশো দিয়ে ভাগ করে যেটা পাবো সেটাকে তিন দ্বারা গুণ করে দেবো। তো চলো দেখাই। তাহলে একশো পঞ্চাশ গুণিত কত, আট পার্সেন্ট বলেছে, তাহলে আট ভাগ হচ্ছে একশো, যে ফলাফলটা পাবো সেটাকে কত দিয়ে গুণ করবো, তিন দিয়ে গুণ করে দেবো। তাহলে আমরা এখানে তিন দিয়ে গুণ করে দিতে পারি, ঠিক আছে। তাহলে শূন্য শূন্য কাটা, সরি একটা শূন্য একটা শূন্য কাটা, এটা যদি আমরা পাঁচ দিয়ে কাটাই তাহলে কত, তিন পাঁচে পনেরো, আর এটা পাঁচ দেবো না দশ, আর এটা চার দু একে দুই, চার দেবো না আট, তাহলে কত থাকলো তিন চারে বারো, তিন বারো ছত্রিশ। এই যে এটা যদি আমরা না বসাতাম তাহলে কি তিন চারে বারো পেতাম, আর এখানে যত বছর বলেছে কি তত দিয়ে গুণ, এই যে তিন দিয়ে গুণ করে দিলাম, তাহলে তিন চারে বারো আর তিন বারো কত ছত্রিশ, তাহলে আমাদের উত্তর হবে কত টাকা, ছত্রিশ টাকা। অর্থাৎ এক বছরে মুনাফা হচ্ছে তোমার বারো টাকা আর তিন বছরে হচ্ছে ছত্রিশ টাকা। তারপর বলছে একটি বইয়ের ক্রয় মূল্য এত টাকা হলে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত টাকা। তাহলে আমরা জানি যে ক্রয় মূল্যের সাথে লাভ যোগ করলে কি নির্ধারণ করা হয়, বিক্রয় মূল্য লাভ নির্ধারণ করা হয়। তাহলে আমরা এখানে আগে লাভটা বের করে নেব। তো লাভ ওই যে আবার শর্টকাট, আট দিয়ে গুণ একশো দিয়ে ভাগ, তাহলে আমরা দুশোকে কি করব, আট দিয়ে গুণ একশো দিয়ে ভাগ, যত অঙ্ক আসুক এভাবে করবা, সরাসরি শর্টকাট বের করার জন্য, বড় অঙ্কে বড়ের মতো, ছোট অঙ্কে ছোটোর মতো, ঠিক আছে। তাহলে দেখো আমরা আট দিয়ে গুণ করি আর একশো দিয়ে ভাগ করি, শূন্য শূন্য কাটা, তাহলে কত পেলাম আট দেবো না ষোলো। তাহলে এই ষোলোটা কি পাইলাম, এটা পেলাম লাভ পেলাম। দুশো টাকার জিনিস যদি আমরা আট পার্সেন্ট লাভে বিক্রি করি তাহলে লাভ হবে ষোলো টাকা। এখন ক্রয় মূল্যের সাথে যদি আমরা ষোলোটা যোগ করে দিই তাহলে কি পাবো, বিক্রয় মূল্য। কারণ ক্রয় মূল্যের সাথে যদি আমরা লাভটা যোগ করি তাহলে বিক্রয় মূল্য হয়। কারণ একটা জিনিস তুমি মনে করেছো যে একশো টাকা কিনেছো, এখন দশ টাকা লাভ করবা জিনিসটাতে, তাহলে কত টাকা বিক্রি করবে, একশো দশ টাকা বিক্রি করতে হবে। তাহলে কি ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করে তুমি কি বিক্রয় মূল্য নির্ধারণ করলে না? তাহলে ক্রয় মূল্যের সাথে লাভ যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করা। তাহলে আমাদের ক্রয় মূল্য এখানে ছিল দুশো আর লাভ হয়েছে ষোলো টাকা, তাহলে আমরা বিক্রি করব কত টাকায়, দুশো ষোলো টাকায়। তাহলে আমাদের এখানে বিক্রয় মূল্য কত, দুইশো ষোলো টাকা। তো এই ছিল আমাদের অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো তোমরা তো দেখলে এই সতেরোটা প্রশ্ন কত সহজে তাড়াতাড়ি করে নিলাম। তোমরা ভিডিওর মিনিটটা দেখলে বুঝতে পারবা যে সতেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন আমি কত মিনিটে করেছি। আমার পনেরো মিনিটও লাগেনি, সতেরোটা প্রশ্ন পনেরো মিনিটের মধ্যে হয়ে গেছে। তো তোমরা যদি এভাবে আমি যেভাবে করালাম এভাবে তোমরা যদি করো তো আশা করি তোমাদের ষোলোটা প্রশ্ন ষোলো মিনিটের মধ্যেই তোমরা করে দিতে পারবা, তোমাদের বাড়তি সময় লাগবে না, সহজে তোমরা অঙ্কগুলো করতে পারবা। এমন যদি তোমরা ভিডিও আরও পেতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি তোমাদেরকে আরও ভিডিও দিতে বা সংক্ষিপ্ত প্রশ্ন দিতে তোমাদের উৎসাহিত হব। তো তোমরা যদি চাও তো আমি অবশ্যই তোমাদেরকে পর্যায়ক্রমে আমি বাকি অধ্যায়গুলো দিব এবং সহজ টেকনিকে যেন তোমরা উত্তরগুলো করতে পারো আমি সেগুলো সেভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো এবং করে দেবো। তো আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এ পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী নতুন পর্বে। আজকে এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।